আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো শুরু করছি আমি আজকে কোথায় গিয়েছিলাম। যদিও উইকেন্ড ছিল, তো ভাবলাম যে বোনদের ওখান থেকে একটু ঘুরে আসি। তো যেই চিন্তা সেই কাজ, আমি চলে গেলাম সিলেটে। তো সিলেট যাওয়ার পথে এই যে মানে নদীগুলা, ব্রিজগুলো আমার খুব ভালো লাগে। এর চাইতে বেশি ভালো লাগে আরেকটা জিনিস, বিশেষ করে সন্ধ্যার সময় যদি যাওয়া হয় আর কি, সেটা হচ্ছে এই কমিউনিটি সেন্টারটা। এত সুন্দর লাগে, এত সুন্দর করে লাইটিং করে রাখে ওরা, কি বলবো, জাস্ট ওয়াও লাগে। সো ওখানে যাওয়ার পরে আমরা বিকেলবেলা বোনরা সবাই একসাথে মিলে ঘুরতে গেলাম। যেই জায়গাটাতে গিয়েছি আসলে ওই জায়গাটাতে গেলে যার যতই মন খারাপ থাকুক না কেন মন ভালো হতে বাধ্য, কারণ আশেপাশে শুধু ফুল আর ফুল। সম্ভবত এটা গার্ডেন ভিউ প্যালেস অথবা রিসোর্ট ছিল, এক্স্যাক্টলি আমার মনে নাই নামটা কি। তো আশেপাশে শুধু ফুল আর ফুল। আমি এদিকে দাঁড়ায় শর্টস নিতেছিলাম, অ্যান্ড ওইখানে দাঁড়ায় যে আপনি সিঙ্গেল কোনো ছবি তুলবেন বা সিঙ্গেল কোনো ভিডিও করবেন এরকম স্পেসটা ছিল না, কারণ চারদিকে শুধু মানুষ আর মানুষ। ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার মতো পারফেক্ট একটা প্লেস আমার মতে, বাট ওদের এন্ট্রি ফিটা একটু বেশি মনে হয়েছে আমার কাছে। বাই the way, জায়গাটা অনেক সুন্দর, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে জায়গাটা, এইটা ছিল সবচেয়ে সুন্দর মানে ওইটার ভিতরে, কারণ দুই পাশে শুধু ফুল আর ফুল, মাঝখানে রাস্তা। এখানে আসলে আমরা একটু জায়গা খালি পাই নাই। তো আমি কি করব, পরে ওখান থেকে বের হয়ে এখানে একটু শর্টস নিলাম, একটা স্লোমো ভিডিও, কারণ আমার এই ধরনের ভিডিওসগুলো করতে খুবই ভালো লাগে। অ্যান্ড এটা আমার একটা শখ বলতে গেলে। কোথাও গেলে আমি কিছু করি আর না করি, একটা স্লোমো ভিডিও আমার হইতেই হয় আর কি। তো যাই হোক, এটা ছোট আপু করে দিয়েছিল, অনেক সুন্দর হয়েছে। অ্যান্ড আশেপাশের ভিউটা আরও সুন্দর, কি বলবো, আমার এক কথায় অসাধারণ লাগছে। তো ভিডিওটা মনে হয় একটু লং হয়ে গেছে নাকি, আচ্ছা যাই হোক, বাই the way. তো আপনারা যারা মানে ছুটির দিনে ঘুরতে যাইতে চান, তারা সিলেটের আশেপাশে এই জায়গাটা ফেঞ্চুগঞ্জ রোডে, এটা খুব সুন্দর একটা জায়গা। তো এরপরে একটু খিদা লাগলো, ওদের ভিতরে একটা ক্যাফেটেরিয়া আছে, ওখানে কিছু খাবার মেনু দেখলাম, প্রাইস সহ ওরা মানে শো করে রাখছে। তো ওইখানে গিয়ে আমরা খাবার অর্ডার দিলাম। ওই যে ভিতরে দেখেন খাবার রেডি করতেছে ওনারা। তো যাই হোক, ফুড তো ওরা অর্ডার হচ্ছে, ডেলিভারি দিচ্ছে। আমরাও দাঁড়ায় দাঁড়ায় ওয়েট করতেছিলাম আমাদের ফুড রেডি হবে কখন, কখন আমাদেরকে সার্ভ করবে। তো দাঁড়ায় দাঁড়ায় আশেপাশের যে ভিউটা, এটা আবারও একটু ক্যাপচার করার ট্রাই করলাম।
আশেপাশে এত মানুষ, মানে বলে বোঝাইতে পারবো না। আর কিছু কিছু বাচ্চারা গিয়েছে, ওরা গিয়ে তো একদম দোলনা দখল, ওখানে আসলে আমরা জায়গা পাই নাই। তো ফাইনালি আমাদের ফুড চলে আসছে। আমরা অর্ডার করেছিলাম ফুচকা অ্যান্ড ফ্রেঞ্চ ফ্রাই। ওদের ফুচকাটা অ্যাভারেজ ছিল, বাট ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক ভালো ছিল। তো এই যে আমরা বোনরা একসাথে মিলে ওয়েট করতেছিলাম। দেন খাওয়া দাওয়া শেষ করে ওখান থেকে বের হয়ে গেলাম। চিন্তা করতেছিলাম কোথায় যাব কোথায় যাব। তো ওখান থেকে মেলায় গিয়েছিলাম। আর জীবনেও কোনোদিন আমি সিলেট বাণিজ্য মেলার নাম নিব না। তো ওখানে মেলায় গিয়ে অযথা 1.5 ঘন্টা টাইম ওয়েস্ট। তারপর অনেক খিদা লাগছে, চিন্তা করলাম যে ডিনার করেই চলে যাই। যেই সে চিন্তা সেই কাজ। তো চলে গেলাম উনুনে। উনুনে গিয়ে ওয়েটারকে বললাম মেনু দেওয়ার জন্য। ওয়েটার তো ভেতরে একটা ভয় ঢুকাই দিল। যেটা অর্ডার করছি সে বলছে যে এটার কোয়ান্টিটি এতই কম, এটা 1:1 থেকেও কম। বাট যখন আমাদেরকে ফুডটা এনে দিল, দেওয়ার পরে আমি বললাম যে এক্সকিউজ মি ভাইয়া, এইটা আমাদের জন্য কোয়াইট এনাফ, মানে এই কোয়ান্টিটিটা। পরে উনি হাসতেছে, বলতেছে যে ম্যাম আমাদের আসলে এটা বলে নিতে হয়, কারণ অনেক কাস্টমাররা আছে এটা নিয়ে আর্গিউ করে। তো যাই হোক, বাই the way আমাদের ফুডটা খুবই ভালো ছিল। সো আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ব্লগস দেখতে হলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।